আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করবেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে খুব সুরতের একটা ড্রেস নিয়ে আসলাম, নতুন ক্যাটালগ, খুব সুরত, খুব সুরত, খুব সুরত। যারা একটু লাক্সারি সুইস cotton এর মাঝে ড্রেস চাচ্ছিলেন আমাদের চ্যানেলে তাদের জন্য অবশ্যই, এবং যারা একটু ডিফারেন্ট লাক্সারি ড্রেস পছন্দ করেন সে আপুদের জন্য নিয়ে আসলাম খুবসুরতের। এখানে টোটাল 10টা ড্রেস আছে, 10টা ড্রেসের কালারই একদম ওয়াহ। সো ড্রেসে যেতে যেতে শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি, পাশাপাশি প্রথম ক্যাটালগটা একটু ক্লোজ দেখাচ্ছি। প্রথম ড্রেসে শোরুমের অ্যাড্রেস, যারা শোরুমে এসে সরাসরি দেখতে চান, Mirpur shopping centre, lifted 2, level 3, shop number 327। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর কথা বাড়াবো না, চলে আসবো সরাসরি ড্রেসে। একদম টপ টু বটম সুইস cotton এর একদম ভারী এমব্রয়ডারি, মাল্টি কালারের, ভেরি বিউটিফুল, একদম বিউটিফুল। আমি না বলে পারলাম না আজকের মানে ড্রেসগুলোর কালার কম্বিনেশন, এমব্রয়ডারি আর খুবসুরতের ড্রেস তো আপনারা জানেন, খুবসুরতের ড্রেস খুবই লাক্সারি হয়ে থাকে। টপ টু বটম এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এন্ড then চলে যাব আমি ব্যাক সাইডে। ব্যাক সাইডে তো এই ধরনের ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের। খুবসুরতের প্রত্যেকটা ড্রেসই ইউনিক ডিজাইনের পাবেন। এবং খুবসুরতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে cotton quality. Cotton quality 100-এ 100%, 100-এ 100% cotton quality, যেটা আমরা সুইস কট হিসেবে চিনি। অ্যান্ড then চলে আসবো আমি শিফন দুপাট্টায়। সুইস cotton এর সাথে chiffon dupatta পেয়ে যাবেন। শিফন দুপাট্টার মাঝে আমরা একটা শেড দেখতে পাচ্ছি, একটা ডাবল শেডের মাঝে দুপাট্টাটা পাবেন। মাঝখানে এই ধরনের একটা সুন্দর শেডের একটা কম্বিনেশন আছে, পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা আছে। টোটাল ড্রেসটার এই দুপাট্টার মাঝখানে এমব্রয়ডারি কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং সাইডে পাশাপাশি এই ধরনের এমব্রয়ডারি কাজ করা আছে, দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের সুইস cotton এর প্যান্টের কাপড় 100% পিওর cotton যাকে বলে, সুইস cotton এর এই cotton গুলো পেয়ে যাবেন। সো লাক্সারি একটা পার্টি cotton dress যে আপনারা চাচ্ছেন, দেরি করবেন না, এখন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে এই ডিজাইন নাম্বার 1 লিখেও আপনি সেন্ড করে দিতে পারেন আপনার অর্ডারটা। প্রাইজে চলে যাব। খুবসুরতের প্রাইস আপনারা যারা অবশ্যই বিভিন্ন চ্যানেলে দেখেছেন 5400, 5800, 5700, আমরা কোনোটাই দেব না, আমরা দেব 5400 টাকা। 5400 টাকায় খুবসুরতে সুইস cotton এর chiffon dupatta ড্রেস আপনাদেরকে দিচ্ছি আমরা AFROZ ফ্যাশনের পক্ষ থেকে, খুবই একটা লাক্সারি এবং খুবই ভালো একটা প্রাইসে 5400 টাকায়। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ যথারীতি 80 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না। ডিজাইন নাম্বার 2, নাম্বার 2, একদম টপ টু বটম এই ধরনের ভারী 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 এমব্রয়ডারি পেয়ে যাবেন। খুবই চমৎকার এমব্রয়ডারি এবং এমব্রয়ডারির কোয়ালিটি কি বলবো, এত সুপার কোয়ালিটি। এমব্রয়ডারি কোয়ালিটিটা পাশাপাশি হচ্ছে সুইস cotton, তো সুইস কটনই যে আপনারা সুইস কটনের ড্রেস ইউজ করেন আপনারা জানেন সুইস কটনের কোয়ালিটিটা কিরকম হয়। খুবই সফট, খুবই সফট এবং খুবই কোয়ালিটিফুল। এটা সাইডে এই ধরনের একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং পুরো ড্রেসটা একদম টপ টু বটম এই ধরনের আপনি একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, একটা ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি চলে আসবো ব্যাক সাইডে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। আমরা স্লিভসের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ এই ধরনের ভারী এমব্রয়ডারি পেয়ে যাবেন। এন্ড then পাশাপাশি চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা তো আপনারা সুন্দর ছোট ছোট ফুলের ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে তো আমরা ছোট ফুলের ডিজাইন পেয়ে যাচ্ছি, ইউনিক ডিজাইনের পেয়ে যাচ্ছি। এমব্রয়ডারি এবং কালার কম্বিনেশন এত সুপার কালার কম্বিনেশন, khoobsurat মানে khoobsurat, সুরত khoobsurat সবসময় khoobsurat হয়ে থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এন্ড then চলে আসবো দুপাট্টায়। সো খুবসুরতের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা আমাদেরকে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। 5.5 হাত লম্বা হবে দুপাট্টা এবং 2.5 হাত বহর হবে। এই হচ্ছে পাকিস্তানি ড্রেসের বৈশিষ্ট্য। cotton পার্টি ড্রেস যে আপনারা চাচ্ছেন, সুইস কটনের সাথে লাক্সারি শিফনের দুপাট্টা, স্ক্রিনশট নিয়ে নিব। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে 5400 টাকার বিনিময়ে খুবসুরত এই ড্রেসটা আমরা নিয়ে নিব। এন্ড then চলে আসবো design number 3, maroon colour. Maroon কালারের মাঝে যে আপুরা একটা ড্রেস চাচ্ছিলেন বা খুঁজছিলেন বা অপেক্ষা করছিলেন যে খুবসুরতের মেরুন কালারের ড্রেস আছে কিনা, সে আপুদের অপেক্ষার প্রহর শেষ। খুবই সুন্দর একটা মেরুন কালারের ড্রেস আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একদম টপ টু বটম। এটা গলা করা আছে, খুবই সুন্দর গলা করা আছে, একদম টপ টু বটম ভারী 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 এমব্রয়ডারি হবে, খুবই নিখুঁত এবং ভারী এমব্রয়ডারি হবে, খুবই নিখুঁত এবং ভারী এমব্রয়ডারি হবে। পুরোটা ড্রেস একদম টপ টু বটম এই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। পাশাপাশি এই সাইডে যে আপনার এমব্রয়ডারি কাজটা দেখছেন সেটা দিয়ে আপনি স্লিভসে একটা ডিজাইন করতে পারেন বা নিচে দিতে পারেন, দামান অংশে দিতে পারেন। এন্ড then আমি চলে আসবো স্লিভসের অংশে। এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা আমরা খুব ক্লোজ দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ এই ধরনের খুবই চমৎকার ভারী এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, মাল্টি কালারের সুতার। এন্ড then চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের সুন্দর ফুলের কাজ হবে, সুন্দর ফুলের কাজ হবে। এটা হচ্ছে back side. And then back সাইডের পর আমি চলে আসবো প্যান্টের কাপড়। এই হচ্ছে প্যান্টের কাপড়, 100% আলহামদুলিল্লাহ 100% পিওর কটনের মাঝে। সো অরিজিনাল ড্রেস অলওয়েজ অরিজিনালই হয় এবং অরিজিনাল ড্রেসের একটা গ্লোসি একটা যে ভাইব থাকে সেটা অলওয়েজ ডিফারেন্ট হয়ে থাকে। Original always original.
সো খোবসুরতের মেরুন কালারের এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন, chiffon dupatta Swiss cotton, chiffon dupatta Swiss cotton এর এই ড্রেসটা যে আপনি নিতে চান, খুব খুব দ্রুত, খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। ডিজাইন নাম্বার 3, 5400 টাকার বিনিময়ে খোবসুরতের সুইস কটন এবং chiffon দুপাট্টার এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, দেরি করা যাবে না, খুব ফাস্ট অর্ডারটা করে দিবেন। ডিজাইন নাম্বার 4, এখানে লেখা আছে ডিজাইন নাম্বার 4, ঠিক আছে। যারা ডিজাইন নাম্বার 1 2 3 4 লিখে অর্ডারটা করতে চান ছবির পাশাপাশি, তারা আপনার ডিজাইন নাম্বারটা লিখে দিতে পারেন, অসুবিধা নেই। এটা হচ্ছে ডিজাইন নাম্বার 4। অ্যান্ড then চলে আসবো আমি ড্রেসে। ড্রেসের ফ্রন্ট পার্টে খুবই সুন্দর খোবসুরতের প্রত্যেকটা ড্রেস। আমি খোবসুরতের কোনো ক্যাটালগ দেখি নাই যে সুন্দর না বা ভালো লাগে না, এরকম না। প্রত্যেকটা ড্রেস খোবসুরতের ওয়াও, খুবই অনবদ্য কালার কম্বিনেশন। এবং খোবসুরতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, ওনারা সুইস কটনের মাঝেই ড্রেসগুলো বেশি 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 আমি এরকমই দেখেছি সুইস কটনের মাঝে করে থাকে। এবং সুইস কটন হচ্ছে টপ cotton, টপ cotton মানে এক্সক্লুসিভ কটনের মাঝে হচ্ছে সুইস কটনের ড্রেসটা। এটা একদম টপ টু বটম এই কালারটা, এই ডিজাইনটা পেয়ে যাবেন, মাল্টি কালার সুতার এমব্রয়ডারি পেয়ে যাবেন। অ্যান্ড then আমি চলে আসবো আপনার হাতার অংশে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। অ্যান্ড ব্যাক সাইডে চলে যাব। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসেরই আপনার আমি ডিটেলসটা দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন কোন ড্রেসটা কিরকম হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের কাজটা এরকম হবে। অ্যান্ড then finally চলে আসবো আমি প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা প্লেন হবে, প্যান্টের কাপড়টা 100% পিওর কটনের মাঝে প্লেন হবে। অ্যান্ড then চলে আসবো দুপাট্টায়, শিফনের দুপাট্টা, সুইস কটনের সাথে শিফনের দুপাট্টা, এবং পুরোটা দুপাট্টা জুড়েই, সবটা দুপাট্টা জুড়েই এই সাইডে সেম কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে এবং সমস্ত দুপাট্টাটাতে মাল্টি কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। সো ডিজাইন নাম্বার 4 যে আপনি নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। আমাদের রিটেল প্রাইস অনলি 5400 টাকা, মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। 5700, 5400 টাকা আমাদেরটা, 5700, 800, 5600 টাকায় সেল করা হয়, আমরা 5400 টাকা আপনাদেরকে দিলাম। ডিজাইন নাম্বার 5, ডিজাইন নাম্বার 5, ব্ল্যাক একটা ড্রেস খুঁজছিলেন যে আপু, সে আপুর জন্য ব্ল্যাক একটা ড্রেস নিয়ে আসলাম। সুইস কটনের মাঝে ব্ল্যাক ড্রেস থাকবে না এ তো হতে পারে না। ব্ল্যাক ড্রেস, ওয়াও, খুবই সুন্দর। ব্ল্যাক ড্রেসটাতে আবার একটু চিকেন কারি কাজ করা হয়েছে, আমি সেটা আপনাদেরকে ক্লোজ দেখাচ্ছি। এই হচ্ছে একদম top to bottom, top to bottom এই ধরনের খুবই সুন্দর মাল্টি কালারের এমব্রয়ডারি কাজ করা হবে, কাজ আছে। পাশাপাশি হচ্ছে সেম কালারের সুতো দিয়ে চিকেন কারি কাজটা করা হয়েছে, সেম কালারের সুতো দিয়ে একদম এই দুই পাশে সেম কালারের সুতো দিয়ে চিকেন কারি কাজটা করা হয়েছে। এবং সাইডে যথারীতি এই ধরনের এমব্রয়ডারি আরেকটা সুন্দর প্যানেল দেওয়া আছে, এটা কিন্তু এমব্রয়ডারির প্যানেল। সো আমি চলে আসব প্যান্টের কাপড়টা যেহেতু সামনে আছে সেটাই আগে রেখে দিলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়। অ্যান্ড then চলে আসবো আমি স্লিপসের অংশে। স্লিপসের অংশটা আমি আরেকটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। অ্যাকচুয়ালি একটা ড্রেস যদি আপনারা প্রপারলি ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন, একটা ড্রেসের পারফেক্ট ভিউটা বুঝে নিতে পারবেন। বাট আপনি টেনে টেনে যখন দেখবেন আপনার ড্রেসটা অবশ্যই আপনি বুঝতে পারবেন না, টেনে টেনে দেখে বুঝতে পারবেন না। তাই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ধীরে ধীরে দেখবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডটা এই ধরনের সুন্দর ফুলের কাজ হবে এবং যথেষ্ট কাপড় আছে, যে কোনো সাইজের আপনি ড্রেসটা বানিয়ে নিতে পারবেন, স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ। আপনারা চাইলে যে কোনো সাইজের ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। এটাতে যথেষ্ট কাপড় দেওয়া আছে এবং শিফন দুপাট্টাটা অনেক বড়, নামাজি দুপাট্টা, যেটা আমরা বলে থাকি যে হ্যাঁ পাকিস্তানি ড্রেসের নামাজি দুপাট্টা। নামাজি দুপাট্টাগুলো অনেক বড় হয়ে থাকে, অনেক বড় দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টা সমস্তটা জমিন জুড়ে এই ধরনের সুন্দর এমব্রয়ডারি কাজ হবে, খুবই চমৎকার, খুবসুরত মানে খুবসুরত। সো খুবসুরতের ব্ল্যাক কালারের চিকেন কারি কাজ করা সুইস কটন এবং শিফন দুপাট্টার এই ড্রেসটা যে আপনি নিতে চান, স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। ডিজাইন নাম্বার 5 শেষ হয়ে গেল। প্রাইস 5400 টাকা। 5400 টাকায়, 5400 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, খুবসুরতের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, অর্ডারটা খুবই ফাস্ট দিয়ে দিবেন। এই ড্রেসগুলো থাকে না, থাকবে না ইনশাল্লাহ। সো চলে আসলাম ডিজাইন নাম্বার 6। ডিজাইন নাম্বার 6 একটু হোয়াইটের মাঝে ডিফারেন্ট একটা কালারের কম্বিনেশন আছে, আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। সো হোয়াইট একটা ড্রেস যে আপু চাচ্ছিলেন, হোয়াইট একটা ড্রেস, হোয়াইট অনেক পছন্দ, অনেক আপুদের পছন্দ হোয়াইট কালার। সো সেই আপুদের জন্য একটা হোয়াইট কালার ড্রেস নিয়ে আসলাম। এই হচ্ছে ডিজাইন নাম্বার 6। ডিজাইন নাম্বার 6 পুরোটা সেম কালার সুতো হয়ে ভারী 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 এমব্রয়ডারি, খুবই ভারী এমব্রয়ডারি। আপনারা খুব ক্লোজ দেখতে পাচ্ছেন, আশা রাখি বুঝতে পারছেন ভিডিওতে, খুবই ভারী এমব্রয়ডারি। এন্ড then আমি চলে আসব ড্রেসের স্লিপসের অংশে। এটা স্লিপসের অংশ না, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক সাইডে ছোট ছোট ফুলের কাজ হবে, সেম কালার সুতা দিয়ে, হোয়াইট কালারের সুতো দিয়ে এই ধরনের ছোট ছোট এমব্রয়ডারি হবে এবং এমব্রয়ডারিটা ভারী ভারী ভারী, খুবই ভারী এমব্রয়ডারি। সো গুড ফিনিশিং, একদম এত ভালো ফিনিশিং। আমরা চলে আসব প্যান্টের কাপড়ে। এই হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড়। এন্ড then চলে আসবো আমি দুপাট্টায়। চলে আসবো আমি দুপাট্টায়। দুপাট্টাটা হবে মাল্টি কন্ট্রাস্ট, একদম দুটো কালারের আমরা কম্বিনেশন দেখতে পাচ্ছি, বাট খুবই কালারফুল এবং খুবই একটা কম্বিনেশন, নাইস একটা কম্বিনেশন হয়েছে। পুরোটা দুপাট্টা জুড়েই সাদা কালারের সুতোর এমব্রয়ডারি হবে এবং সাইডেও সাদা কালারের সুতোর এমব্রয়ডারিটা হয়ে যাবে। এন্ড then পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে এই ড্রেসটা 5400 টাকায়, খুবসুরতের সুইস কটন। সো স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে আসবো ডিজাইন নাম্বার 7, design number 7, bottom green. Bottom গ্রিনের মাঝে একটা ড্রেস যে আপু, ডিজাইন নাম্বার 7-এ আমরা পাচ্ছি বটল গ্রিন। যারা একটু বটল গ্রিনের মাঝে ড্রেস চাচ্ছেন যে আপুরা, তাদের অপেক্ষার পর শেষ, খুবই সুন্দর। আমি অলরেডি দেখতে পাচ্ছি যে কালার কম্বিনেশন এমব্রয়ডারির মাল্টি কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা অলরেডি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। সো khoobsurat মানে khoobsurat, খুবসুরতের প্রত্যেকটা ড্রেসে আপনারা পাবেন ইউনিক ডিজাইন, পাশাপাশি হচ্ছে ভারী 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 এমব্রয়ডারি। আমি শব্দটা বারবার কেন কঠিনভাবে বলছি, কারণ খুবসুরতের এমব্রয়ডারির সাথে পাকিস্তানি কোনো ড্রেসের এমব্রয়ডারি অ্যাকচুয়ালি ওভাবে ম্যাচ করে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অ্যান্ড then আমি দুপাট্টাটা পরে দেখাচ্ছি আপনাদেরকে, অ্যান্ড then আমি দেখাচ্ছি হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড। এবং আরেকটা কথা যেটা আমরা আপনাদেরকে বলছি, এই ব্যাক সাইড যেটা আমাদের স্লিপসের মানে হাতার অংশটা যেটা আলাদা আছে আলাদা আছে, আর যেগুলো আলাদা নেই সেটা হচ্ছে ব্যাক সাইডের সাথে দেওয়া আছে। সো এটা হচ্ছে আপনার স্লিপসের, সরি ব্যাক সাইড এবং স্লিপসের কাপড় একসাথে। অ্যান্ড then চলে আসবো আমি দুপাট্টায়। দুপাট্টায় আমি চলে আসবো। দুপাট্টাটা ভারী এমব্রয়ডারি হবে, এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর কালার কম্বিনেশন, এটা খুবসুরতই সম্ভব। সো এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দুই পাশে এই ধরনের আপনার এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন দুপাট্টার দুই পাশে, এবং পুরোটা দুপাট্টা জুড়ে ছোট ছোট এই ধরনের ফুলের কাজ পাবেন। সো এই ড্রেসটা যে আপুদের পছন্দ হয়েছে, ডিজাইন নাম্বার 7 যে আপুর পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস অনলি 5400 টাকা, অনলি 5400 টাকায় খুবসুরতের সুইস cotton, পাশাপাশি হচ্ছে শিফন দুপাট্টার এই ড্রেসগুলো যে আপনারা চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন মাত্র 5400 টাকার বিনিময়ে। ডিজাইন নাম্বার 8, ডিজাইন নাম্বার 8-এ চলে আসলাম। এই কালারটা একটা খুবই সোবার কালার, কালারটা আমি বলতে পারছি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেসটা খুবই সুন্দর একটা ইউনিক কালার, ইউনিক কালার, খুবই চমৎকার একটা কালার। চলে আসলাম ফ্রন্ট পার্টে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ওয়াও, খুবই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন ইউনিক। আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন ইউনিক। পাশাপাশি আমি একদম ড্রেসের টপ টু বটম আপনাদেরকে দেখাচ্ছি, একদম টপ টু বটম সেম ডিজাইনটাই পাবেন। জাস্ট হচ্ছে ভারী এমব্রয়ডারি, সেম কালার সুতো এবং সাদা কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। অ্যান্ড then এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় যথেষ্ট কাপড় দেওয়া আছে। যেটা বলছিলাম যে আপনার যে পরিমাণ কাপড় দেওয়া আছে আপনার হচ্ছে যে কোনো সাইজের আপনি ড্রেস বানাতে পারবেন, স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ। এটা হচ্ছে আপনার স্লিভস এবং ব্যাক সাইড, স্লিভস এবং ব্যাক সাইড একসাথে দেওয়া আছে। অ্যান্ড then চলে আসবো আমি শিফন দুপাট্টায়, শিফন দুপাট্টাটাই চলে আসবো।
খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেস, খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেস, খুবই চমৎকার একটা luxury dress. So chiffon dupatta এবং সুইস cotton এর মাঝে খুবসুরতের এই ড্রেসগুলো যে আপনারা চাচ্ছেন, দেরি করা যাবে না, স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং প্রাইস হচ্ছে ৫৪০০ টাকা। ৫৪০০ টাকায় খুবসুরতের signature Swiss cotton, signature Swiss cotton এর এই ড্রেসগুলো যে আপনারা চান খুব ফাস্ট অর্ডারটা ড্রপ করে দিবেন। ডিজাইন নাম্বার 9, ডিজাইন নাম্বার 9-এ চলে আসলাম। সো যেটা বলছিলাম, আমাদের 100% ফিক্সড, কোনো বার্গেনিং করবেন না। রিসেন্টলি দেখা যাচ্ছে কিছু কিছু আপুরা ড্রেস নিচ্ছেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ, বাট ফার্স্টে একটু বার্গেনিং করছেন আমাদের সাথে। সো এই বার্গেনিংটা করবেন না, এটা করে আপনি শুধু শুধু আপনার সময় নষ্ট করছেন, পাশাপাশি আপনি যতটা সময় না আমাদের সাথে বার্গেনিং করছেন ওই সময়ে আবার ড্রেসটা সেল হয়ে যাচ্ছে, আরেক জায়গায় অন্য কোনো কাস্টমার বুকিং দিয়ে দিচ্ছে। পরবর্তীতে আপনি বলছেন না আমি তো এটা আগে থেকেই বলেছি, আমি এটা কেন পাইনি, বাট আপনি তো কনফার্ম করেন নাই আমাকে। যতক্ষণ কনফার্ম না করবেন সেই সময়ে অন্য কেউ কনফার্ম করলে সে আপু ড্রেসটা পেয়ে যাবে, আপনি পাবেন না। সো মাঝখান থেকে শুধু শুধু বার্গেন করে সময় নষ্ট করবেন না। ডিজাইন নাম্বার 9, এই কথাগুলো একটু বলা প্রয়োজন ছিল। ডিজাইন নাম্বার 9 আবার আপনাদেরকে দেখাতে দেখাতে আমি কথাগুলো বলা প্রয়োজন ছিল, কারণ অনেক আপুরা নেক্সট টাইমে খুব মানে আফসোস করেন না আমি তো এটা চেয়েছিলাম। বাট এটা আপনি মনে রাখবেন, ড্রেস আমাদের খুব ফাস্ট সেল হয়ে যাচ্ছে, কারণ এখন মোটামুটি সিজন চলে আসছে। সো দেরি করা যাবে না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then চলে আসবো আমি ব্যাক সাইডের অংশ। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও আপনারা এই ধরনের সুন্দর ডিজাইনের ফুলের কাজ পেয়ে যাচ্ছেন। সো সুইস cotton এর সাথে chiffon dupatta ড্রেস যে আপনারা চাচ্ছেন খুব ফাস্ট অর্ডার করে দিবেন। দুপাট্টায় চলে আসবো। দুপাট্টাটাই তো অনেক ফুলের কাজ, অনেক ভারী ফুলের কাজ। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। এত ভারী ভারী যে বলি আপুরা, এ হচ্ছে ভারী এমব্রয়ডারি কাজ, খুবই চমৎকার, খুবই চমৎকার ভারী এমব্রয়ডারি কাজ করা আছে। এন্ড then finally আমি চলে আসবো প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়। এন্ড then চলে যাবো আমি স্ক্রিনশটে। এই ড্রেসটাতে আমি সময় নিয়েছি, কিছু কথা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। সো স্ক্রিনশট নিয়ে নিব, নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিব। প্রাইস অনলি ৫৪০০ টাকা। সুইস cotton এর মাঝে আমাদের কাছে শিফন দুপাট্টার মাঝে খুব শুরুতে এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ৫৪০০ টাকার বিনিময়ে। ডিজাইন নাম্বার 10, লাস্ট ওয়ান। এই ড্রেসটাতে আমরা দেখতে পাচ্ছি cotton সুতোর সাথে আমরা সেটা আপনাদেরকে একটু ক্লোজ দেখাচ্ছি। cotton সুতোর সাথে গোল্ডেন কালারের চিকন জরি সুতার একটা কম্বিনেশন আছে এবং এই যে বাইরে বাইরে আপনার যে এমব্রয়ডারি কাজটা করা হয়েছে একটা ডিফারেন্ট একটা কাজ এবং একটা খুবই সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল একটা কাজ। ফার্স্টে কাজটা করা হয়েছে এমব্রয়ডারি কাজটা যেটা আমরা বুঝি, ফার্স্টে হচ্ছে আপনার সুতোর মানে আপনার cotton সুতার এমব্রয়ডারি কাজটা করেছে, তারপর হচ্ছে চিকন জরি সুতার, একদম জরি সুতাটা আপনারা ক্লোজলি দেখতে পাচ্ছেন কিনা, চিকন জরি সুতার আবার বাইরে বাইরে আপনার একটা বর্ডার দেওয়া হয়েছে, প্রত্যেকটা ফুলের কাজে বাইরে বাইরে একটা বর্ডার দেওয়া হয়েছে। এটা খুবই ব্যয়বহুল এবং খুবই সময় সাপেক্ষ ব্যাপার এবং সুইস cotton খোবসুরতের পক্ষে এটা সম্ভব। এই হচ্ছে টপ টু বটম সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ভারী এমব্রয়ডারি এবং ফুলের কাজ, এবং সাইডে যে প্যানেলটা এটাও সেম আপনার হচ্ছে এমব্রয়ডারি প্যানেল, এটা কোনো প্রিন্টের প্যানেল না। এন্ড then চলে যাব আমি ব্যাক সাইডে। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এই ধরনের ছোট ছোট ফুলের কাজ পেয়ে যাবেন। এন্ড then আমি চলে যাব এই প্যান্টের কাপড়ে এন্ড দুপাট্টা। দুপাট্টাতে যাওয়ার আগে বলে নিচ্ছি, এখানে আপনি যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড এবং স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। সো আমি চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন আমাদের chiffon dupatta. দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন আমাদের chiffon dupatta. শিফন দুপাট্টার মাঝে আপনারা এই ভারী এমব্রয়ডারি কাজগুলো পেয়ে যাচ্ছেন খুবই ইউনিক ডিজাইনের সাথে, খুবই ইউনিক ডিজাইনের সাথে। চলে আসবো স্ক্রিনশটে। এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন নেভি ব্লু কালারের এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস অনলি ৫৪০০ টাকা। ৫৪০০ টাকার বিনিময়ে আজকে খোবসুরতের প্রত্যেকটা ড্রেস অ্যাকচুয়ালি khoobsurat ছিল। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনারা অর্ডারটা ড্রপ করে দেবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে আপনার ঠিকানায় খুবই দ্রুত। সো আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো নতুন কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।